তো দেখো আমরা এখন বেজে গেছে হচ্ছে সাড়ে ছটা সকালবেলা। তো কালকে তোমাদের সাথে বিকালে একটু ভিউটা শেয়ার করেছিলাম, তো ভাবলাম একটু সকাল সকাল ভিউটা দেখাই তোমাদের। আর বেশ ভালো লাগে এখন সকাল সাড়ে ছটা, আর চারিদিকটা নিরিবিলি, তো খুব সুন্দর লাগছে। একটু জমকালো তো আছেই, সেটা সমুদ্রের পাড়ে, কিন্তু এই জায়গাটা একটু বেশি নিরিবিলি। তো এখন দেখো সাড়ে সাতটা বেজে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। একরাশ মন খারাপ তো থাকেই যে এই যেন শুরু হলো দিনটা, এই যেন শেষ হয়ে গেল গতকালে। খুব বেশ মজায় থাকি যে আসবে আসবে যাবো যাবো এরকম একটা ব্যাপার থাকে। তবে দীঘার প্ল্যানটা কিন্তু একেবারেই হঠাৎ করে হয়েছে, তো সেটা যেন যেন আরও বেশি মজা হয়েছে। হঠাৎ করে কিছু হওয়া দেখবে সেটা যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন এই বাড়ি পথে যাচ্ছি। আর সাড়ে সাতটায় বেরিয়ে পড়লাম, কারণ আর একটু আগে বেরোলেও ভালো হতো, তাহলে ও তাড়াতাড়ি অফিস জয়েন করতে পারবে। আর আমার তো সে বিকালে পড়ানো আছে, বাড়ি চলে যাব। আর এই বাসগুলো দেখছো না, এই বাসগুলো যখন আমাদের ক্যারি রোড দিয়ে যায় তখন দেখলেই বলে চলো চলে যাবে এরকম আর কি। তো এখন তো বাসের ভাড়াও প্রচুর বেড়ে গেছে। তো যাই হোক, এখন দেখো এখানে যে I love Digha, আমি এতবার দীঘাতে এসেছি কিন্তু ওইখানে দাঁড়িয়ে কোনোদিন আমার ফটো তোলা হয়নি। আমি মনে হয় একমাত্র যে দীঘাতে এসে ওখানে দাঁড়িয়ে কোনো ফটো তুলিনি। তো এখানে এখন যাচ্ছি, কালকে তো বেশ কুয়াশা ছিল কিন্তু আজকে একেবারেই কুয়াশা নেই, আর বেশ ভালো একটা গরম গরম লাগছে। গতকাল যে ঠান্ডাটা লাগছিল আজকে একেবারেই নেই।